শুভ সন্ধ্যা বন্ধুরা। যেরকম PSC তোমার ডেপুটেশনে যেরকম বলেছিল যে আগের যে ডেপুটেশন দিতে গিয়েছিলো স্টুডেন্টরা, সেখানে যেমন বলেছিল যে আমি আপডেট দিয়েছিলাম ডেপুটেশনে রিসেন্ট যে মানে অ্যাক্টিভ রিসেন্ট যে রিক্রুটমেন্টগুলো হবে PSC তরফ থেকে, সেগুলোর মধ্যে কিছু আপডেট দিয়েছিল। যেমন WBCS 2024-এর শর্ট নোটিশ দিয়েছিল, সেই রকমই বলেছিল যে আপকামিং যে রিক্রুটমেন্টগুলো আছে তার মধ্যে audit and account service, IDO, টেকনিক্যালের দিক দিয়ে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তো এইগুলোর যে শর্ট নোটিশ সেটা ইন্ডিকেটিভ নোটিশ সেটা বলে দিয়েছিলো যে ডিসেম্বর জানুয়ারির মধ্যেই দেওয়া হবে। সেই রকমই যদি আমরা আজকে PSC ওয়েবসাইটে গিয়ে এক নম্বরে যদি দেখি, দেখো দেখা দেখা এখানে দেওয়া আছে যে indicative announcement regarding West Bengal audit and account service 2024, advertisement number আছে 10/2024। এটা যদি ডাউনলোড করে দেখো তোমরা এখানে দেখতে পাবে যে একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বা শর্ট নোটিশ যেটা সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে যে এই 2024 অনুযায়ী। আমরা আগেও আলোচনা করেছি যে এইটা দিচ্ছে কি ফুল নোটিশ যেটা আসবে, ফুল নোটিফিকেশান, সেটা আফটার OBC case যেটা আছে সেটা সলভ হওয়ার পর। তো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার মানেই হচ্ছে যে ওর যে এলিজিবিলিটিগুলো আছে, যে তোমার ক্রাইটেরিয়াগুলো আছে, সেগুলো 2024 অনুযায়ী যেন করতে পারে। সেই জন্যই বাকি যে রিক্রুটমেন্ট যেগুলো সেই ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টও তোমরা হয়তো খুব তাড়াতাড়ি পেয়ে যাবে ওয়েবসাইটে। এটা একটা ভালো দিক যে শর্ট নোটিশগুলো দিয়ে দিচ্ছে, তাহলে কি অনেকের এজের প্রবলেম থাকে সেই জিনিসগুলো এখানে সলভ হবে না, কারণ 24 অনুযায়ী এজ বা আলাদা ক্রাইটেরিয়াগুলো সেগুলো ডোনেট করা হবে, ঠিক আছে। আশা করা যায় PSC যেরকম বলেছে আপকামিং পরের যে রিক্রুটমেন্টগুলোর জন্য নোটিশ যেরকম বলেছিল সেগুলোর শর্ট নোটিফিকেশান খুব তাড়াতাড়ি দেবে, এটা হোপ ফর the best. চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজের প্রিপারেশন এগিয়ে নিয়ে যাও।